ওমা, কি করছো?
দেখ আমি কি করছি, দেখ, এই দেখ। ই বাবা রে,
ওরে বাবা!
দেখো, এই দেখো কাঁকড়া। কি বড় বড়, কি বাবা রে, কামড়িয়ে ধরেছে একদম বেসিনের সাইডে, আসছে না। ওরে বাবা, কেমন করে দেখ আমি কি করে কাটবো এটা আমি, তাও কত কষ্ট করে এতগুলো কেটেছি আমি। এই দেখ, ওরে বাবা, এটা সুন্দরবনের কাঁকড়া।
ওরে বাবা!
কুটুস দেখ, কুটুস দেখ, এটা কি? পাগুলো বাঁধা আছে, পাগুলো বাঁধা, এই যে পাগুলো বাঁধা আছে, না হলে একদম।
ওরে বাবা!
বড় বড় পা দেখ। ওরে বাবা রে, এটা আজকে রান্না হবে আমাদের, এটা আজকে রান্না। এই যে সাঁড়াশি, সাঁড়াশি ছাড়া আমি কিছুতেই পারবো না করতে। এই দেখো বাবা রে, কত বড় বড় পা। এটা সুন্দরবনের কাঁকড়া, আমাদের এখানে না। বাবা,
মা, এই কাঁকড়াটা কে এনেছে গো?
একটা আঙ্কেল, এই আঙ্কেলটা সুন্দরবন থেকে কাঁকড়াটা নিয়ে এসে দিয়েছে আমাদের।
ওই
এই যেরকম করে কাটতে হয়, এর ভিতরে একটা নোংরা থাকে, যে কাঠি দিয়ে নোংরাটা বের করে দিতে হয়। এই যে এটার মধ্যে প্রচুর ডিম, ডিমে ভর্তি। ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সঙ্গে সঙ্গে এরকম লাল কালার হয়ে গেছে। এবার পাগুলো দিয়ে দেবো, পাগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দেবো। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। আদা, জিরে, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে।
এই যে রান্নাটা হয়ে এসছে, কেমন লাগছে দেখুন, দেখতে সুন্দর হয়েছে। এবার খেয়ে বলবে আমার ছেলে কেমন হয়েছে। ও তো দেখেই বলছে মা আমাকে দাও শিগগিরই, আমি আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দাদা কাঁকড়া খেয়েছো? কাঁকড়া খেয়েছো?
খেয়ে ওই পেঁয়াজ রসুন দিয়ে। এই যে এবার খাবে, খেয়ে দেখবে কেমন হয়েছে। ও খাচ্ছে দেখুন কেমন করে। হুম।